অবশ্যই আমার ভোগান্তি হচ্ছে। এখানে আমার ইসলামী ব্যাংক শাখা, এটা আমার 5 লাখ টাকা চেক আছে এখানে, আমি চেক জমা দিব, আমি কোথায় যাব? আমার ইউসিবি ব্যাংকে এখানে, এই যে কলম্বিয়া মার্কেটে, তাহলে আমি এখানে জমা দিব, তা আমি কোথায় যাব? এখান থেকে 2 ইঞ্চি যাইতে দিচ্ছে না। কি করবে পাবলিক স্যার আন্দোলন হয় না?
এই যে দাদা, আপনাদের সুবিধার জন্য বিকল্প পথ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বলেন। ওইদিকে বিকল্প, আপনি যান, আপনি আমার সাথে উঠেন, পিছনে উঠেন।
আমাদের শুনেন, কেন
বিকল্প রাস্তা আছে? বিকল্প রাস্তা নাই তো, ওইখানে যায়
আচ্ছা আচ্ছা, আমরা এই যে ওয়ারলেস,
নাই কেন?
আটকাইছে, ওইখানে যান, আমি ইউটার্ন করে আসছি,
এটা পুরাটা বিকল্প রাস্তা।
আপনি দেখেন দেখেন একটা আন্দোলনের সামনে ভাই ভাই ভাই,
আপনি ওইখানে যান।
আপনার এটা খারাপ, এই জন্য।
বিশ্ববিদ্যালয় যাক, এরকম 10টা বিশ্ববিদ্যালয় হোক, আমার কোনো আপত্তি নাই। তারা টেবিল সেটিংয়ে যাক, তারা টেবিল সেটিংয়ে যাক, টেবিলে বসে কথাবার্তা বলুক। এরকম পাবলিক আটকায় কেন? দিনের পর দিন পাবলিক আটকায় এভাবেই করতেছে, তারা ওইখানে শুয়ে রয়েছে, তা পাবলিক সাফার করতেছে। এই রাস্তাটা আটকাই থাকে, এটা মানুষ যাতায়াত করে রাস্তা তো। এখানে না হয় আমি ছেলে মানুষ, বয়স্ক মানুষ থাকে, বৃদ্ধ মানুষ থাকে, প্রেগনেন্সি মহিলা থাকে, তারা এইভাবে আটকায় কেন? এইভাবেই করতেছে তারা। পাবলিক ওই চিপা দিয়ে বলতেছে কি আপনারা বাইপাস করেন, ওই দিক দিয়ে যান, চিপা দিয়ে যায় দেখেন, চিপা দিয়ে যায় দেখেন, চিপা দিয়ে যাও যায়। তারা রাজনীতি করছে, শাহবাগে আমি রাজনীতি করি নাই, তারা আন্দোলন করছে, আমি রাজনীতি করি নাই, আমিও তো গুলি গেছি, মোহাম্মদপুরে তো আমিও গুলি গেছি। তারা কিসের রাজনীতি করে এভাবে? তারা পাবলিক আটকায় এভাবে কি করতেছে কেন? পাবলিক কি করছে? তারা বিশ্ববিদ্যালয় লাগ, তাদের অ্যালাইনমেন্ট, এই নাহিদ, সার্জিস, এরা তো সবাই এদেরই লিডার, এরা এদের কাছে যায় বলুক, তাদের লাইন ম্যানেজার আছে না, তাদের লাইন সুপারভাইজার আছে না, ওইভাবে কথাবার্তা বলুক। সেইভাবে তারা এইভাবে পাবলিক আটকে দিনের পর দিন পাবলিক আটকে রাখছে। অবশ্যই আমার ভোগান্তি হচ্ছে। এখানে আমার ইসলামী ব্যাংক শাখা, এটা আমার 5 লাখ টাকা চেক আছে এখানে, আমি চেক জমা দিব, আমি কোথায় যাব? আমার ইউসিবি ব্যাংকে এখানে, এই যে কলম্বিয়া মার্কেটে, তাহলে আমি এখানে জমা দিব, তা আমি কোথায় যাব? এখান থেকে 2 ইঞ্চি যাইতে দিচ্ছে না। কি করবে পাবলিক স্যার আন্দোলন হয় না?
এই যে দাদা, আপনাদের সুবিধার জন্য বিকল্প পথ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বলেন। ওইদিকে বিকল্প, আপনি যান, আপনি আমার সাথে উঠেন, পিছনে উঠেন।
আমাদের শুনেন, কেন
বিকল্প রাস্তা আছে? বিকল্প রাস্তা নাই তো, ওইখানে যায়
আচ্ছা আচ্ছা, আমরা এই যে ওয়ারলেস,
নাই কেন?
আটকাইছে, ওইখানে যান, আমি ইউটার্ন করে আসছি,
এটা পুরাটা বিকল্প রাস্তা।
আপনি দেখেন দেখেন একটা আন্দোলনের সামনে ভাই ভাই ভাই
আপনি ওইখানে যান।
আপনার এটা খারাপ, এই জন্য বলতেছেন।
আমার ইন্টেনশন খারাপ কেন হবে? আমি ওই চিপা দিয়ে যাই নাই।
এখানে
হ্যাঁ, অনেক মানুষ সাফার করতেছে, অনেক মানুষ সাফার করতেছে। হ্যাঁ,
ভাই, আপনি কি এই আন্দোলনটা বন্ডুল করার জন্য আপনি
আমার ইসলামী ব্যাংক, আমার ইসলামী ব্যাংক শাখা এখানে, আমি এখানে যাবো, ওইখানে যাওয়ার জায়গা নাই।
আপনি যান না এখান থেকে,
আমি আপনারা বলি, এই যে ওয়ারলেস, ওয়ারলেস আপনি চিনেন না, ওয়ারলেস
চলেন উঠেন, আপনি আমার সাথে উঠেন, রাস্তা ক্লিয়ার করে দেন, রাস্তা ক্লিয়ার করে দেন। হ্যাঁ, আমি I know, আমি এখানে, আমি চিনি, আপনি যান ওই জায়গায়, চলেন আপনি আমার সাথে।
ওয়ারলেস দিয়ে আপনাদের যাওয়ার জায়গা করছি। এই একজন উনারে নিয়ে যাও তো, যাও।
এই আপনি আমার সাথে যান, এই আসেন আপনি আমার সাথে, আপনি নেতা আসেন, আপনি ওই পাশে যান,
কেউ নেতা না,
এই আপনারা চিনে দিবে, ধরেন
আপনি ওই পাশে রাস্তা ক্লিয়ার করে দেন, এটা আটকাইছেন, আপনি ওই পাশে ক্লিয়ার করে দেন, আপনি রাস্তা আটকাইছেন, এটা ওই পাশে ক্লিয়ার করে দেন,
ভাই ভাই,
এখানে কেউ রাজনীতি করে না, এটা দাবি আদায়ের জন্য আসছে, দাবি আদায়ের জন্য আসছে।
আপনি ওই পাশে ক্লিয়ার করে দেন। আপনি বিশ্ববিদ্যালয় করেন, আপনি নেতা বলেন, আপনি নেতা কাটা, আপনার নেতা কাটা, আপনি তাকে বলেন, আপনার নেতা তাকে বলেন যে আপনি বিশ্ববিদ্যালয় করে দেন, এটা বিশ্ববিদ্যালয় করে দেন।
আপনি দাবি এখানে হচ্ছে আপনি বলেন, উপদেষ্টার কাছে বলছেন, নেতাকে বলে
আপনার আন্দোলনের দাবি কি? আপনার দাবি কি? আপনি বিশ্ববিদ্যালয় না, আপনি দাবি উপদেষ্টার কাছে করেন, রাজপথে কেন?
হাসিনা আন্দোলনকে উপদেষ্টার কাছে দিয়ে হয়েছে, হাসিনা বিরোধী আন্দোলন উপদেষ্টা দিয়ে হয়েছে?
আমি হ্যাঁ
কারো কাছে গেছি?
না। তাহলে আপনি কিভাবে এই পাবলিক আটকাইয়া, এই পাবলিক আটকাইয়া,
হ্যাঁ, কোনো আন্দোলন রাস্তায় একটু ভোগান্তি ছাড়া হয় আমরা জানি। আমরা শুনেন, আপনি আমার বলতে দেন,
তা আপনি টেবিল সেটিংয়ে যান, টেবিলে যান, টেবিলে বসেন।
আমরা শুনেন, আমরা যে
তাহলে আমাদের কি কি ভাই, আমাদেরকে কষ্ট কেন?
কোনো আন্দোলনে জনগণের একটু দুর্ভোগ হয়, সেজন্য আমরা আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি।
এ ভাই আমার ফেসবুক গাইতে দেখো আমি কি করি।
ভাই, আমরা দুঃখ প্রকাশ করছি, একটু দুর্ভোগ আপনাদের হচ্ছে, আমরা জানি।
আচ্ছা আপনি বলতেছেন, বলেন আমার শাখা এটা, আমার শাখা এটা।
বিগত জুলাই বিপ্লব, আপনি আমার চিনেন না, আপনি আমার চিনেন না। এখানে জুলাই বিপ্লবের প্রধান ছিলাম আমি, এখানে জুলাই বিপ্লব আমার দ্বারা হয়েছে।
আচ্ছা বলেন ইসলামী ব্যাংক শাখা এটা আমার, আমি কোথায় যাব?
শুনেন, আমি বলি, যে কোনো সময় আমরা যখন এখানে ব্লকেট দিছি 10 জুলাইতে, আপনি মনে রাখবেন 10 জুলাইতে যখন ব্লকেট দিছি, এর থেকেও বেশিক্ষণ কর্মসূচি আমরা এখানে পালন করছি। যে কোনো আন্দোলনে একটু জনদুর্ভোগ হয়, সেজন্য আমরা তখনও দুঃখ প্রকাশ করছি। রাষ্ট্র সংস্কারে আজকে আমাদের ক্যাম্পাস সংস্কার, শিক্ষা সংস্কার চলছে। আপনাদের কাছে, আপনি আমাকে বলতে দেন, আপনাদের কাছে আমরা আবার দুঃখ প্রকাশ করি আন্দোলনে, যে কোনো একটি যৌক্তিক আন্দোলনে একটু স্যাক্রিফাইসের কারণে
আমার ইসলামী ব্যাংক শাখা এটা, আমি ব্যাংকে যাব। আমি আন্দোলন করি নাই,
আগামীতে আপনার এই ক্যাম্পাসে পড়বে, হয়তো এই বিশ্ববিদ্যালয়ে পড়বে, আপনার শিক্ষার মানের জন্য আমরা এখানে দাঁড়ানো।
আমিও তো আন্দোলন করছি, আমিও তো আন্দোলন করছি।
আমি আশা করব আপনাদের সহযোগিতা আমাদের সাথে থাকবেন।
তাহলে পাবলিক কেন, পাবলিক কি করছে? পাবলিক আটকাইছেন কেন?
আমি আপনারা আবারও বলি, যে কোনো আন্দোলনে বাংলাদেশ পাবলিকের একটু দুর্ভোগ হয়, একটু দুর্ভোগ হয়। আপনি একটা আন্দোলন দেখান যেটা দুর্ভোগ ছাড়া হয়েছে, আপনি সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি
এই যে দেখেন, এই যে দেখেন আমার পোস্ট, আমার পোস্ট দেখেন। আপনি বলতেছেন যে আন্দোলন আপনি করছেন, ঠিক আছে,
না। আপনি এই জায়গায় থাকলে আমাকে দেখতেন, এই জায়গায় থাকলে এখানে প্রধান দায়িত্ব জুলাই বিপ্লবের প্রধান দায়িত্ব আমরা 2-3 জনে পালন করছি এখানে।
আন্দোলন তো আপনিও করছেন, আমরাও করছি।
আচ্ছা, এই যে জনদুর্ভোগ নিয়ে মানুষের অভিযোগ,
এই যে আপনি আমার আটকে রাখছেন, আমার ব্যাংক এটা, আমি বলতেছি আমি ব্যাংকে যাব।
জি জি, ওইরকম দুর্ভোগ উনাদের হচ্ছে না, উনি ইচ্ছাকৃত এখানে দাঁড়ায় রয়েছেন। আমরা উনাদেরকে পিছন দিয়ে একটা রোড দেখাই দিছি, ওই রোড দিয়ে কিন্তু অল্টারনেটিভ রোড আছে, ওনারা যেতে পারবেন।
চলেন আপনি আসেন আমার সাথে ভাই, আপনি ওই রাস্তা ক্লিয়ার করে দেন, ওই রাস্তা ক্লিয়ার করে দেন।
ইনি ইচ্ছাকৃত যাচ্ছেন না।
আচ্ছা ভাই ওই রাস্তা ক্লিয়ার করে দেন, আমি যাবো গা।
এটা হয়তো উনার কোনো উদ্দেশ্য আছে, উনি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজটা করতেছেন।
ওই রাস্তা ক্লিয়ার করে দেন,
মিডিয়া দেখে, আপনাদের মিডিয়া দেখে উনি এই কাজটা করতেছেন।
চলেন ভাই প্লিজ, আপনার পায়ে ধরি, ওই রাস্তায় যান, ওই রাস্তায় যান, চলেন চলেন ওই রাস্তায় যান।
প্রশ্ন হচ্ছে, আপনারা বলছেন ওনার কোনো উদ্দেশ্য আছে, এইরকম অভিযোগ তো আমরা এখানে আসার পর পর্যন্ত অনেকের কাছ থেকে শুনছি।
আজকে কয়দিন, আজকে কয়দিন হচ্ছে, আজকে কয়দিন হচ্ছে,
এই যে ছেলেটা আছে, ও কিন্তু বলছে যে ও 3 ঘন্টা যাবত এখানে আটকা। আর শুধু আপনারাই না, আন্দোলনটা করছে বিভিন্ন দাবি আদায়
আজকে কয়দিন হচ্ছে, আজকে কয়দিন হচ্ছে?
না, সে তো 3 ঘন্টা আটকানা, আমি এখানে দেখছি মাত্র 15 মিনিট
বিভিন্ন জায়গায়।
না না না, আমি না, ওনাকে
হয়েছে সে এখানে বসে আছে। কিন্তু
ও ছেলে,
ভাই, ভাই এটা বোঝার চেষ্টা করেন, পাবলিক কষ্ট হচ্ছে, পাবলিকের কষ্ট হচ্ছে
না, ও কিন্তু আমি ওকে প্রথমে বলছি ওই রোড দিয়ে যাওয়ার জন্য, তার কথা হলো সে এদিক দিয়ে যাবে। এদিক দিয়ে একটা কর্মসূচি
ভাই, পাবলিকের কষ্ট হচ্ছে
যেহেতু চলতেছে, ওনাদেরকে আমরা বললাম এই সাইডটা ব্লক, পিছনের সাইডে আমাদের জায়গা আছে, আরেকটা রোড আছে, অল্টারনেটিভ রোড আছে, ওদিক দিয়ে উনি যেতে পারেন, উনি যাচ্ছেন না।
ওই সাইডটা কি ট্রাফিক নিয়ন্ত্রণে আপনারা
ভাই, চলেন ওই পাশে যাই, চলেন ওই পাশটা ক্লিয়ার করে দেন
জি, ওখানে ট্রাফিক আছে, ওয়ারলেস কলম্বিয়ার সামনে ট্রাফিক আছে, ওয়ারলেস কলম্বিয়ার সামনে ট্রাফিক আছে।
ভাই, আপনারা ওই পাশে যান, আপনাদের প্রতিনিধি 5 জন পাঠান ওই পাশে, ক্লিয়ার করে দেন।
আচ্ছা, আপনি সর যান, আমাদের একজন যাক, আপনি সর যান, তোমরা একজন যাও, যাও,
হ্যাঁ হ্যাঁ উড়ান, এই উড়ান, এই উড়ান,
আপনি গাড়ি ঘোরান, আপনি যান।
আপনাকে আমি দেখাচ্ছি, আপনি চিনেন না হয়তো এটা বলবেন, যান।
হ্যাঁ হ্যাঁ, এ ভাই সাংবাদিক ওই পাশটা বলে ক্লিয়ার, চলেন ওই পাশে যাই।
আমার একটা
ওর পাশে জায়গা আছে। জি বলুন, যান যান, এ যাও, একজন যাও, একজন যাও, যাও।
ভাই আপনারা পাঁচজন আমাকে দেন, পাঁচজন আমাকে দেন, আসেন
জি বলুন, যাও, এই একজন যাও, উনাকে দে, তোরা একজন যাও, একজন যাও, একজন যাও, এই একজন যাও।
আসেন, ওই পাশে ক্লিয়ার, ওই পাশে আপনার কি সিকিউরিটি গার্ড নাকি ভাই? সরি ভাই, ওইভাবে না, ওই পাশে ক্লিয়ার।